আজ ছিল আমার লাইফের প্রথম ইউটিউব ইভেন্ট, আর আজ আমাদের সম্পর্কের চার বছর পূর্ণ হলো। ইভেন্টটা যে সময় শুরু হওয়ার কথা ছিল আমি সেই সময় বাড়ি থেকে বেরিয়েছি, মানে বুঝতে পারছো কতটা লেট হয়ে গেছে। বাট ভেন্যুটা আমার বাড়ি থেকে খুবই কাছে ছিল বলে তাড়াতাড়ি পৌঁছে গেছি। সবার আগে আমি আমার একজন ফ্রেন্ডের সাথে দেখা করলাম, কারণ সে আমার জন্য অনেকক্ষণ ধরে ওয়েট করছিল। এই ইভেন্টের ব্যাপারে আরো ডিটেলসে জানতে চাইলে আমার নামের নিচে ফুল ব্লগের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই গিয়ে দেখে আসতে পারো। আর বিশ্বাস করো, আমি এই ভিড় দেখে বুঝতে পেরেছি কলকাতা এবং কলকাতার আশেপাশে ঠিক কত কত ক্রিয়েটার থাকে। এই কাজটা কিন্তু আমার একটা ড্রিম ছিল বলতে পারো, কারণ আমি অনেক অনেক ক্রিয়েটারকে দেখেছি নিজেদের নাম মানে চ্যানেলের নামটা এইভাবে লিখতে। তো ফাইনালি আজকে আমিও লিখলাম। বাট এই খাবার জায়গায় না প্রচন্ড বেশি পরিমাণে ভিড় ছিল, বাট যতই ভিড় থাকুক না কেন খাওয়া দাওয়া তো আমি করবোই। তারপরে চলে গেছিলাম মেন ইভেন্ট, অ্যান্ড ওখানে না আমাদের জন্য কিছু গেমস অ্যান্ড অ্যাক্টিভিটিস রাখা ছিল। আর আমি তো পাগলের মতো নেচেছি, মানে ভীষণ মজা করেছি। আর তোমরা বিশ্বাস করবে না, লিটারালি আমাদেরকে উঠবোস পর্যন্ত করানো হয়েছে। অনেকেই বলছিল লাস্ট বারের ইভেন্টটা এইবারের তুলনায় একটু বেশি ভালো হয়েছিল, বাট আমার তো এটা প্রথমবার ছিল, তাই এটাই আমার বেস্ট লেগেছে। আর ওখানে আমাদের কিছু ড্র করতে বলেছিল, তো আমরা একটু ড্র করে দিয়েছি আমাদের চ্যানেলের সম্বন্ধে। এরপর নমস্কার কলকাতা শুট করতে গিয়ে আমি প্ল্যান করি আমার একজন ক্রিয়েটার ফ্রেন্ডকে আজকের আমি কিডন্যাপ করবো, আর তাকে নিয়ে আমি আমার বাড়িও চলে আসি। আর সেটাকে জানতে হলে লং ব্লগটা গিয়ে দেখে এসো।